গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। বোন বালিকার আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো আজকে সকাল এখন 8টার মতো বাজে, তোজোকে স্কুল থেকে দিয়ে এলাম। তো সকাল শুরু হয়ে যাওয়া মানেই কাজ শুরু হয়ে যাওয়া। তো এখন প্রচুর কাজ রয়েছে, ঘরটা পুরোটাই বিছানা গুছানো বাকি আছে, কাজের দিদি আসবে, কাপড় জামাগুলো ভেজাতেও বাকি রয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা হলো এখন প্রচুর কাজ আছে। প্রচুর কাজ বলতে এই ঘরের কাজ বাদ দিয়েও আমার নিজস্ব অনেক কাজ আছে, কারণ তোমরা সকলেই জানো যে আমার একটা অপারেশন হবে এই কিছুদিন, 2-3 দিন পরেই আর অপারেশনের ডেট দেওয়া হয়েছে। কথাগুলো চলো কাজ করতে করতেই বলবো। যেটা বলছিলাম অনেক কাজ মানে শুধু ঘরের কাজ নয়, কিছু জিনিস ঘরে এনে মানে হাট মশলা আনতে হবে, মানে সব কিছু ঘরের সমস্ত কাজ আর কি রেডি করে দিয়ে তারপরে মানে আমি যেতে পারবো আর কি। সেই কাজগুলোর কথাই আপাতত বলছি। তো চলো ঘরের কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরতেই তোজোকে আনতে যাওয়ার সময় হয়ে যাবে। আর আমার গলাটাও খুব বসে গেছে, গলায় মানে vocals rest দরকার আর কি, ওই জন্যই বসে গেছে। তোজোর সাথে চিৎকার করে করে গলার অবস্থা খারাপ হয়ে গেছে। চলো বেশি দেরি না করে কাজগুলো শুরু করি। এই যে এইটা, এই যে এই একটা হার আছে গলার সেট। এখানে যে বাঁকুড়ায় যে খাদি মেলা বসেছিল, তো ওইখান থেকে আমাদের যে ভাড়িতে ভাড়া থাকে, যে একটা দিদিমণি ভাড়ায় থাকে, সে আমাকে এটা এনে দিয়েছে, গিফট করেছে আর কি। কেমন লাগছে জানাবে। কালকে এটাই পরেছিলাম, মানে আগের দিন বসন্ত উৎসবের যে ইয়েটা আছে এটাই কিন্তু পরেছিলাম। এর সাথে এই কানেরগুলো রয়েছে এই হারটার সাথে। যেদিকে তাকাবো সেদিকেই মানে কাপড়ে দিয়ে হয়ে আছে। কালকের দিনটা পুরো কাপড়টা গোছাতে পারিনি, তার জন্য আজকে পুরো ঘর কাপড়ে ভর্তি হয়ে গেছে। তাড়াতাড়ি এগুলো গুছিয়ে নিলেই আমার কাজ কমপ্লিট। এগুলো সব কাচতে দিয়ে দেবো, আর এই ঘরের পর্দাগুলোও একদিন করে সব খুলে পরে কাচতে দিয়ে দিতে হবে। তো অনেক প্রচুর কাজ রয়েছে আর কি, মানে অপারেশন হতে যাওয়ার আগে মানে আমাকে সব কাজ কমপ্লিট করতে হবে, এসে পরে আর কিছু করতে পারবো না। দেখো এই আলমারিটা গুছানো বাকি রয়েছে, কারণ এই আলমারিটাও খুব এলোমেলো হয়ে গেছে। তাহলে এই আলমারিটাও আমাকে যাওয়ার আগে মানে গুছিয়ে দিয়ে যেতে হবে, কারণ অন্তত অনেকদিন থাকবো না, দিদির বাড়িতে থাকবো, মায়ের কাছে থাকবো, তাহলে আর <clears throat> গুছানো সম্ভব হবে না, তাহলে যতটা পারবো। আর দেখো জামা কাপড় এখানে প্রচুর পুরনো জামা কাপড় রাখা আছে, তো আমি ভাবছিলাম মন্দিরে দিয়ে আসবো, তারপরে দিতে সময়ই পাচ্ছি না, আরও দু ব্যাগ অন্য জায়গায় রাখা আছে। তো আমি এখনও বলছি কারো যদি সেরকম কেউ থাকে যে যারা বাইরে পুরনো জামা কাপড় আর কি মানে গরিবদেরকে দেয়, তারা যদি আমার সাথে যোগাযোগ করে না খুব ভালো হয়। অ্যাকচুয়ালি আমি না কারোর সেরকম নাম্বার জানি না, নাহলে আমি নিজেই যোগাযোগ করে নিতাম আর কি। তো সেই জন্য কেউ যদি মানে কারোর যদি জানাও থাকে নাম্বার আমাকে একটু দেবে, আমি তাদেরকে পুরনো জামা কাপড়গুলো আর কি দিয়ে দেবো, তাহলে আমার খুব সুবিধা হয় আর কি। এগুলো সব কাচতে দেবো আজকে, বাকি কাজগুলো করে নিই। চলো, কাজের দিদিও চলে এসছে, ঘরটা পরিষ্কার করে দেবে। আর এই দেখো গ্রীষ্মকাল আসা মানে ফ্যান বেরিয়ে যাওয়া, সব কিছু বেরিয়ে যাওয়া। আর আমার ছেলে কী করেছে দেখো, ড্রেসিং টেবিল পরিষ্কার করতে আছে, এই যে লিপস্টিক দিয়ে পুরো ড্রেসিং টেবিলে দাগ করে দিয়েছে, শুধু ড্রেসিং টেবিলে নয় ভেতরেও করেছে, এই যে ভেতরটাও নষ্ট করে দিয়েছে। এগুলো সব আমাকে পরিষ্কার করতে হবে।